রাজপথ থেকে সংসদ গত কয়েক দশকের সঙ্গী জামায়াতের সাথে বিএনপির দূরত্ব এখন স্পষ্ট। শেখ হাসিনার পতন আন্দোলনে একসাথে যুগপৎ ধারায় থাকলেও এখন তারা ভিন্ন পথে হাঁটছে।
পাঁচই আগস্টের পর আমরা কি ব্যাংক আত্মসাৎ করতে দেখিনি? আমরা তো দেখেছি।
আপনাদের চাঁদাবাজি, টেন্ডারবাজি পাঁচই আগস্টের পরে আমরা তালিকা করে রেখেছি।
আমি ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল, যে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে। যারা সৃষ্টিকে, যারা জন্মকে অস্বীকার করে, আমি মনে করি তারা বেজন্মা।
আসসালামু আলাইকুম। গলাটা বড় হয়ে গেল কিনা? হারুনুর রশিদ, যিনি বাংলাদেশের মানুষের প্রায় মানুষের কাছে খুবই পছন্দের একজন মানুষ, তিনি কি বক্তব্য দিয়েছেন গতকালকে, চলেন আমরা আরেকটা নজর দেখে আসি।
এই সমস্ত আপনাদের তথাকথিত ভুয়া আলেমদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছেন? এরা এই সমস্ত কর্মকাণ্ড করে বাংলাদেশের মানুষের মধ্যে আজকে বিভ্রান্তি সামনে আমরা বারবার
জন্মের ঠিক নাই, অনেক কিছু বলছেন, জামাতিদের ধর্মান্তর বলছেন, আরও অনেক কিছু বলছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। শুধু শুধু এই হারুনুর রশিদই নন, বিএনপির এখন অনেক নেতাকর্মী জামায়াতকে নিয়ে অনেক বাজে মন্তব্য করছে এবং ইসলাম নিয়েও অনেক কথা বলছে। যাই হোক, এইখানে কোনো দল মত আমি নিয়ে কথা বলতে চাই না। বিএনপি নেতাদের মাথায় ভূত চেপেছে এবং জামায়াতকে নিয়ে তারা একের পর এক বাজে মন্তব্য করে যাচ্ছে। চলেন বিস্তারিত আমরা স্ক্রিন থেকে দেখে আসি। সেই সঙ্গে নাইম ভাই এই বিষয় নিয়ে কথা বলেছে, আমরা দেখে আসি। আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আমি ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল। তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। আর পরিষ্কার কথা, পরিষ্কার স্পষ্ট কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা এই ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয়, আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে। বন্ধুরা আমার, আমি আজকের মাননীয় সভাপতি দৃষ্টি আকর্ষণ, সভাপতি এবং মাননীয় প্রধান অতিথি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমার এলাকায় বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন জয় মহিউদ্দিন জাহাঙ্গীর সাহেব শায়িত রয়েছেন। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর উনি রাজাকারদের দ্বারা নিহত হয়েছেন, পাকিস্তানি সেনাবাহিনীর দ্বারা নিহত হন নাই। শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন, শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন। আজকে তারা যেভাবে আস্ফলন করে বেড়াচ্ছে, আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে। কারণ তারা এই কিছুক্ষণ আগে আমার বক্তা বলে গেলেন যে স্বাধীনতার উষা লগ্নে বহু পতিত মুক্তিযোদ্ধাকে তারা নির্মমভাবে হত্যা করেছে, এটা সঠিক।
সুতরাং এদেরকে যদি আপনার এই ক্ষমা করে দেওয়া হয়, তাহলে তারা এইভাবে জাতির মধ্যে বিভ্রান্তি অনৈক্য তৈরি করে, ধর্ম নিয়ে ব্যবসা করে তারা জাতির মধ্যে যে ষড়যন্ত্র চক্রান্ত বীজ বুনতে চায় সেটিকে তারা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদের এবং মুক্তিযুদ্ধের প্রজন্মদের যুগের পর যুগ আমি মনে করি তাদের রাজনৈতিক যে হিংসাত্মক কর্মকাণ্ড, শিক্ষাঙ্গনে তারা পায়ে রগ কাটে, শিক্ষাঙ্গনে তারা যে উচ্ছৃঙ্খলতা করে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা শুধু নয়, উনি বাংলাদেশের রণাঙ্গনে শুধু একজন যোদ্ধাই নয়, উনি বাংলাদেশকে গড়ে তোলার জন্য যে সংবিধান প্রণয়ন করেছিলেন, সকল রাজনৈতিক মত এবং পথকে উনি সমবেত করার সুযোগ দিয়েছিলেন। আজকে তাদের দোসররা বলে যে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে। যারা সৃষ্টিকে, যারা জন্মকে অস্বীকার করে, আমি মনে করি তারা বেজন্মা, তাদের জন্মের কোনো ঠিকানা নাই। সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে। আমাদের নতুন প্রজন্মের ছেলেদের মধ্যে তাদের এই ধরনের কর্মকাণ্ডের ব্যাপারে আমাদের আরো বেশি এই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার প্রজন্মদেরকে আরো বেশি সজাগ এবং সতর্ক থাকতে হবে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এই কিছুদিন আগে এই পাঁচই আগস্টের পর হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে। সেখানে বহু জায়গায় আমি আজ জামাত ইসলামের সাথে যে কোনো ডিবেট করতে চাই, কত বড় তাদের আলেমরা রয়েছে, কোরআনের এবং হাদিসের কোন ব্যাখ্যায় রয়েছে যে আপনার পূজা মণ্ডপ পরিদর্শন করে গিয়ে আলেম ওলামাদের বেশ ধারণ করে সেখানে গিয়ে আপনি গীতা পাঠ করবেন? এই যে আপনাদের কোন ইসলামিক আইনের মধ্যে, ইসলামিক দর্শনের মধ্যে রয়েছেন? সূরা কাফিরুনের তাফসিরের মধ্যে ওই জায়গায় কোন একজন আলেম ওলামাদের ধর্ম মানুষের যাওয়া নিষিদ্ধ। তার কারণ জমিনের মধ্যে সবচাইতে বড় আপনার সিরকি পূজা হয় আপনার দুর্গা পূজা। সেখানে ওনারা যে আপনার ইসলামিক গজল গাইতে শুরু করছেন চিরাঙে, কি ব্যবস্থা নিয়েছেন এই সমস্ত আলেমদের বিরুদ্ধে? এই সমস্ত আপনাদের তথাকথিত ভোগা আলেমদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছেন? এরা এই সমস্ত কর্মকাণ্ড করে বাংলাদেশের মানুষের মধ্যে আজকে বিভ্রান্তি। যে সামনে আমরা বারবার বিএনপি বলছি যে আমাদের অতি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়া দরকার। দেশে একটা বিশৃঙ্খলা বিরাজ করছে, একটা স্থবিরতা বিরাজ করছে। এখানে বিএনপি ক্ষমতা আসবে না, কে ক্ষমতা আসবে? কে ক্ষমতা আসবে বাংলাদেশে? যদি আজকে ছ সালে সাত সালে যদি ওয়ান ইলেভেন সরকার মধ্যে যে সুষ্ঠু নির্বাচন হতো, তখনও বিএনপি ক্ষমতা আসতো। বিএনপিকে ক্ষমতা আসতে না দেওয়ার জন্য জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে। আমি মুক্তিযোদ্ধা ভাইদের অনুরোধ করব যে আমরা আছি, আপনারা নির্দেশনা দেন, নতুন প্রজন্ম, নতুন আমরা বাংলাদেশকে গড়ার জন্য নতুন দিক নির্দেশনা দেন। এই ষড়যন্ত্র দাঁত ভাঙা জবাব দেবো আমরা ইনশাল্লাহ। আমি আর বক্তব্য বাড়াবো না, আমি শুধু এটুকুই বলবো যে বাংলাদেশে এই কুলাঙ্গারদের, এই স্বাধীনতা বিরোধীদের স্থান বাংলাদেশের মাটিতে হবে না, হবে না, হবে না, হবে না। আমরা কোনো চক্রান্তকে বরদাস্ত করবো না।
আল্লাহর রহমত আমরাই জিতবো। যারা বাক বাকুম করে কথা বলেন ওরা সত্য শোনো, তাদের নেতারা ওই কথা বলতো, পরে দেখা গেছে ভোট পাইছে ছয় পার্সেন্ট। আমি চ্যালেঞ্জ করলাম, যারা বড় বড় কথা বলেন, ইসলামের নাম নিয়ে, ধর্মের নাম নিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করেছেন সত্তর সনে একাত্তর সনে, এখনো যারা করতে চান, তারা বাংলাদেশে যদি দশ পার্সেন্টের বেশি ভোট পান, ভোটের পরে ফজলুর রহমানের সাথে দেখা করেন। বড় বড় কথা বলেন, বিশটা সিট একা একা পায়ে দেখেন তো দেখি, তিনবার একা ইলেকশন করছেন, একবার একটা, একবার তিনটা। এই তো শক্তি। হ্যাঁ, বিএনপির নামে দুর্নাম করতে পারবেন, বিএনপি খুব লুটপাট করতেছে, বিএনপি এই দেশ শেষ করতেছে চান্দাবাজি করিয়া, বিএনপির কর্মীরা খুব খারাপ বলে বলে সারা দিন ইউটিউবে মানুষকে বিভ্রান্ত করতেছেন। আমি অস্বীকার করি না, বিএনপির কর্মীরা পনেরো বছর না খায়া ছিল, অনেক অত্যাচার অবিচার সহ্য করেছে, মা মরেছে, বাপ মরেছে, জেলে থাকার কারণে বাপের জানাজা পড়তে পারে নাই, যা জানাজা পড়তে এসেছে ডান্ডা বেরিয়ে পড়ে। সেই বিএনপির একটা কর্মী যখন পেটে ভাত থাকে না, যদি দশটা টাকা রোজগার করতে চায়, তার যদি দুর্নাম হয়, যারা ব্যাংক দখল করে তাদের দুর্নাম হবে না? যারা বলেন বিএনপি খুব অত্যাচার করতেছে, কই ওবায়দুল কাদের, শেখ হাসিনারা তো বলছিল যে বিএনপি বাদ এদের পতন হলে বিএনপি একদিকে পাঁচ লাখ, একদিনে পাঁচ লাখ লোককে মেরে ফেলবো। কয় লাখ লোক মারা গেছে বাংলাদেশে? বিএনপি যে ধৈর্য ধরছে, বিএনপি নেতা তারেক রহমান যে ম্যাচিউরিটির পরিচয় দিছে, দেশকে যেভাবে রক্ষা করছে, এর ভাবে এর মধ্যে যারা বিএনপিকে সমালোচনা করেন তাদেরকে হুঁশিয়ার করে আমি বলতে চাই, চক্রান্ত করে ক্ষমতায় থাকতে পারবেন না, বেশি দিন ক্ষমতাকে দীর্ঘায়িত করেন না। যেসব ছেলেরা বলো বাবারা, আমি এখনো তোমাদেরকে সন্তানের মতোই মনে করি। তোমাদের বয়স বাইশ বছর, তেইশ বছর, চব্বিশ বছর, পঁচিশ বছর। এখন বাংলাদেশের সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়কের দল। হ্যাঁ, সমন্বয়ক। আমি কিশোরগঞ্জে গেছিলাম, গিয়ে দেখি চার পাঁচটা ছেলে হাতে ডায়েরি নিয়ে হাঁটে। দিয়ে গেলাম, বাবা তোমরা কারা? আমারে সালাম দিছে। কয় স্যার আমরা হইলাম সমন, আমরা সমরনায়ক। একটা ছেলে বলে, তুমি সমরনায়ক? বোকা হয়ে গেছে। কয় না স্যার আমার ভুল হয়েছে, আমরা হইলাম সমন্বয়ক।
নাই আপন। আগে ভিডিও দেখেন, তারপর আমার গালাগালি করেন।
আমি ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল। তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়।
শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন, শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন। আজকে তারা যেভাবে আস্ফলন করে বেড়াচ্ছে, আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে। কারণ তারা এই কিছুক্ষণ আগে আমার বক্তা বলে গেলেন যে স্বাধীনতার উষা লগ্নে বহু পতিত মুক্তিযোদ্ধাকে তারা নির্মমভাবে হত্যা করেছে, এটা সঠিক। সুতরাং এদেরকে যদি আপনার এই ক্ষমা করে দেওয়া হয়, তাহলে তারা এইভাবে জাতির মধ্যে বিভ্রান্তি অনৈক্য তৈরি করে ধর্ম নিয়ে ব্যবসা করে তারা জাতির মধ্যে যে ষড়যন্ত্র।
ভাই, আজকে হারুন ভাই যা যা বলছে, প্রথমত কমেন্টে ওনার গোষ্ঠী উদ্ধার করা হয়েছে, কারণ তিনি এমন কিছু কথা বলেছেন যেটা শুইনা জামাতের জন্য সামনের দিনে বিএনপি ক্ষমতায় গেলে কে কে অপেক্ষা করছে, কেউ কেউ বলছেন যে এটাই একটা ট্রেইলার। ইভেন জামাতের রাজনৈতিক চরিত্রের এমন পরিমাণ পোস্টমর্টেম যেটা এতদিন আওয়ামী লীগ করতো, এই কাজটা আজকে হারুন ভাই করছেন। তবে তার কথাগুলোতে সবাই বলতেছেন কথা ঠিক। কি কথা ঠিক? জামাত একটা ধর্মান্ধ বা উগ্রপন্থী দল। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, আমি বিশাল আলোচনা তিনি করছেন, একাত্তর সালে জামাতের ভূমিকা নিয়ে যে প্রশ্ন বারবার উঠে আসে, তিনি বলছেন যে এটার জন্য কি তারা মাফ টাফ চাইছে? চায় নাই। একাত্তর সালে রাজাকাররা কি কি করছে তিনি আজকে এটা বলছেন। ইভেন যারা যুদ্ধাপরাধী তাদের যে বিচার শেখ হাসিনা সরকার শুরু করেছিল, তিনি মনে করেন এইটাকে কন্টিনিউ করতে হবে আগামী দিনে সরকারে। তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? ইভেন যে বিষয়গুলোতে জামাত এই গত পাঁচই আগস্টের পর কিছু জিনিস তো বিতর্ক করছে, যেমন ধরেন এই যে বিভিন্ন হিন্দুদের পূজা পার্বণে গিয়ে তারা সেখানে গজলের আয়োজন করেছে, যদিও বলছে তারা পরবর্তী সময়টা তাদের সাথে কানেক্টেড না, বাট আবার দেখা গেছে তারা তাদের সমর্থক। এরপরে ওই যে দোয়া পড়ছে বা ত্রিপিটক না কি জানি ওই যে গীতা পাঠ করছেন, এগুলো নিয়ে যে সমালোচনা হয়েছে সেটাও কিন্তু তিনি এখানে তুলে এনেছেন। হারুন ভাই সম্ভবত এই ভিডিওটা তিন থেকে চার মিনিট, মানে জামাতের এমন কোনো কর্মকাণ্ড নাই যেটা সম্পর্কে তিনি শর্টলি এখানে ব্রিফ করেন নাই। জামাতের যে বিষয়গুলো নিয়ে তিনি আলোচনা করছেন সবগুলো আমি বলতে গেলে আমারে আবার অনেকে গালাগালি করবেন, কারণ আমাদের বিষয়গুলো হচ্ছে কি যে যখন আমার কোনো বক্তব্য যার পক্ষে যায় তার কাছে ভালো লাগে, আবার ধরেন আরেকজনের একটা বক্তব্য যখন আমরা চ্যানেলের মাধ্যমে তুলে ধরি তো সেটা নিয়েও পজিটিভ নেগেটিভ মন্তব্য আছে। তা আমরা আমাদের আম অডিয়েন্সদের কাছে যারা জামাতের সমর্থক তারা এখানে কমেন্ট করেন না, কারণ আমাদের বাংলাদেশে একটা জিনিস আছে কি, গোয়াল্লার গরু মানে গোয়াল্লার দুধ গোয়াল্লার কাছে ভালো। আমরা যারা বিএনপি, আওয়ামী লীগ, জামাত যে যে পার্টি করি নিজের দলের সবকিছুই ভালো লাগে, বাকিগুলো কিন্তু এত ভালো লাগে না। তো এখন হারুন ভাইয়ের যে বক্তব্য, পুরোটা বক্তব্য মোট কথা কয়েকটা দাগে তিনি ভাগ করছেন। প্রথমত, জামাত ধর্মের নামে ব্যবসা করছে, এরা কোনো পলিটিক্যালি মানে আসলে যে খুব ধর্ম ভীরু দল, তারা ধর্মকে ব্যবহার করে সাধারণ মানুষকে তারা প্রতারিত করছে। ইভেন একাত্তরের ইতিহাস নিয়ে তারা এই পর্যন্ত কোনো ধরনের অবস্থান তাদের পরিষ্কার করে নাই। একটা সুযোগ ছিল এই নতুন অভ্যুত্থানের পরে যে তারা তাদের একাত্তরের ঘটনাগুলোর জন্য সরি বলবে, কিন্তু এটা নিয়ে সরি না করে একাত্তর সালে বরং তাদের অবস্থানটাকে একটু ঘোলানো পেঁচানোর চেষ্টা করছে। চব্বিশের ইতিহাসকে একাত্তর থেকে সরিয়ে না এটারে হাইলাইট করার ট্রাই করছে। যুদ্ধাপরাধীদের বিচার এটা অন্যায় ছিল এরকম বক্তব্য তারা দেওয়ার চেষ্টা করছে। মানে হারুন ভাই এখানে অনেকগুলা পয়েন্ট ক্রিয়েট করছেন। এর মাঝখানে সবচেয়ে যেটা ছিল যুদ্ধাপরাধীদের বিচার, জামাত সম্পর্কে তিনি মানে আমার মনে হয় যে আওয়ামী লীগ ঠিক যেই ভাষায় জামাত সম্পর্কে কথা বলতো, তো এখন জামাতের যে বর্তমান পলিটিক্যাল পরিচিতি বা আবার এখানে বৈষম্য বিরোধীর সাথে জামাত যে তাদের দোসর, এটা কিন্তু তিনি সরাসরি বলছেন যে এই ছাত্ররা যে বক্তব্যগুলো বলছে বাহাত্তরের সংবিধান সহ যা যা জামাতের দোসররা এই কাজগুলা করতেছে। এখন আপনি আসলে কি মনে করেন যে আগামী দিনে পাঁচ বছরের জন্য যদি জামাতকে ক্ষমতায় দিয়ে দেওয়া হয় তাহলে তারা ক্ষমতায় যাওয়ার পর আসলে কি কি ভালো কাজ করবে, কি কি খারাপ কাজ করবে? বিএনপি অথবা জামাত ইসলাম দুই
জামায়াতের কোনো পক্ষে কথা বলছি না, আমি বিএনপির পক্ষেও কথা বলছি না, এর আগে আওয়ামী লীগের পক্ষেও বলি নাই, বিএনপির পক্ষেও বলিনি, কোনো পক্ষেরই আমি কথা বলতে চাই না। তবে এই যে আওয়ামী লীগ সরকার দেশ থেকে যাওয়ার পর থেকে বিএনপি মানে কেন জানি জামায়াতের উপর প্রচণ্ডভাবে ফুঁসে উঠেছে, খেপে উঠেছে। বিশেষ করে মিজানুর রহমান আজহারি হুজুর যখন বললেন যে এক দল খেয়ে গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, তারপরে থেকেই তারা কেমন যেন উগ্রপন্থীর মতো হয়ে গেছে, তারা যেন খুবই উগ্র হয়ে গেছে এবং তাদের বক্তব্যের মাঝে খুঁজি মানে বক্তব্য দিলে তারা জামায়াতকে উদ্দেশ্য করে কথাগুলো বলতেছে এবং ডাইরেক্ট ইনডাইরেক্টলি জামায়াতকে নিয়ে কথা বলছে। তবে এইখান এখন জমে গেছে বিষয়টা, খেলা জমে গেছে, বিএনপি জামাত এখন জমে গেছে। আগে যেহেতু আওয়ামী লীগের সাথে বিএনপি জমে যেত, এখন ঠিক তেমনভাবেই এই বিএনপি নেতাকর্মীরা জামাতকে উপরে ঝাঁপিয়ে পড়তেছে এবং সরাসরি জামাতকে নিয়ে বিভিন্ন ধরনের বাজে কমেন্টও করতেছে। তবে দেখেন, জামায়াতে কিন্তু এটা ইসলামপন্থী দল বা ওইখানে অনেক বড় বড় আলেম ওলামা।